চল্লিশ হাজার টাকায় গরু দিচ্ছি, এই দামে ছাগলও হয় না ভাই।
কি বলেন, মাত্র ছয়চল্লিশ হাজার টাকা দাম?
মাত্র ছয়চল্লিশ হাজার টাকা। আমার কথা লাভ কম সেল বেশি,
মাত্র ছয়চল্লিশ হাজার টাকা ছাগলের থেকে কম দামে গরু দিবেন আজকে।
ছাগলের থেকেও কম দামে গরু,
মাশাআল্লাহ, সবগুলো তো কোয়ালিটি সম্পূর্ণ গরু।
আর সবগুলাই কোয়ালিটি সম্পূর্ণ এবং দর্শক দেখে যাচাই বাছাই করে নিবে।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে সাদা এবং লাল প্রিন্টের একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা রেড ফিজিয়ান বাচ্চা। বাচ্চাটার বৈশিষ্ট্যটা একটু দর্শকের শুধু দেখাই দাও, ঠিক আছে? এর মাথাটা কতটুকু ছোট, গলায় কোনো ঝুল কম্বল নাই, ঠিক আছে? কানটা কতটুকু ছোট দেখো, বড়ই পাতার মতো কান।
বাচ্চাটা বয়সের ধারণা দেন
এটার বয়স তোমার হবে পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস প্লাস মাইনাস বয়স হবে, প্লাস মাইনাস।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস প্লাস মাইনাস। মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার তো প্রত্যেকটা প্রোগ্রামে বলা থাকে, আমার গরু যদি কোনো রকম অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না, ফেরত। আরও সুযোগ সুবিধা থাকে, ডাক্তার দিয়ে চেক করাই নিতে পারবে। এটার উলান পালানটা একটু দর্শকের দেখাই দাও শুধু।
চারটা নিপিল মাশাআল্লাহ মাশাআল্লাহ,
হ্যাঁ, চারটা নিপিল দেখো, জায়গা কত, এখনই জায়গা কত এর, ঠিক আছে?
জি অনেক সুন্দর জায়গা আছে।
এখনই এর জায়গা কত নিপিলের।
তারপর যে দর্শক নেবে আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
সরজমিনে এসে যাচাই বাছাই করে নিলে আমি মনে করি সবথেকে ভালো হয়।
দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই রকম প্রিন্ট একই রকম আছে ইনশাল্লাহ।
সিরিয়াল নাম্বার এক, এই বাচ্চাটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এক আর দুই আমি একটা জোড়ায় নির্ধারণ করেছি দাম।
জোড়া দামটা কেমন থাকবে?
আর জোড়ার দাম আমি যে কোনো দর্শক ভাই যদি জোড়া ধরে নেয় ছয়চল্লিশ হাজার টাকা পিস থাকবে।
এটা হচ্ছে ছয়চল্লিশ হাজার টাকা পিসের এক নাম্বার বাচ্চা।
এক নম্বর বাচ্চা।
তো এক নাম্বার স্যার কারণ দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
চলো যাই।
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার দুই একটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের বাচ্চা এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা।
এটা বৈশিষ্ট্যগুলো দেখান আমাদের।
হ্যাঁ, এই বৈশিষ্ট্যটা দর্শকের শুধু দেখা যায়, মাথাটা দেখা দাও বিশেষ করে, ঠিক আছে? এই বাচ্চাটা কিন্তু হবে তোমার সিন্ধি বাচ্চা, শিং উঠবে না, ঠিক আছে? কোনো শিংয়ের জায়গা নেই, এটা সিন্ধি, এর কোনো শিং উঠবে না, মুন্ডি হবে না, পিওর যে মুন্ডি, মুন্ডি হবে না। ওই যে অনেকে বলে না হিট দেওয়া মুন্ডি, এই কোয়ালিটি বাচ্চা এটা, ঠিক আছে? বাচ্চারা দর্শকের দেখাই দাও, এর গলায় কোনো রাজহাঁসের মতো গলা দেখাই দাও।
বাচ্চারা বয়সে ধারণা দেওয়ার বয়সটা কেমন আছে বাচ্চাটার?
এটাও তোমার সাড়ে পাঁচ মাস প্লাস মাইনাস হবে, প্লাস মাইনাস।
সাড়ে পাঁচ মাস প্লাস মাইনাস, পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু কোনোটা অসুস্থ থাকলে কোনো দর্শকের নিতে হবে না।
মাথা সেটা ভালো করে দেখেন আমাদের।
মাদার শেপটা একটু দেখাই দাও দর্শকের।
মাশাআল্লাহ, মাথা অনেক সুন্দর শেপ আসছে। চারটা নিপিল দেখা যান আমাদের,
হ্যাঁ, চারটা নিপিল দর্শকের দেখাই দাও যে কতটা সুন্দর।
চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চার জায়গায় আছে ইনশাল্লাহ।
এবারে পিনটা দেখেন কেমন আছে,
হ্যাঁ, দুই পারে পিনটায় দর্শককে একটু দেখাই দাও।
দুই পারের পিনটা মাশাআল্লাহ একই রকম আসছে।
হ্যাঁ, একই রকম আসছে।
এটা দামটা বলে দেন।
এটাও আমি এক আর দুই লটের একটা দাম নির্ধারণ করেছি ছয়চল্লিশ হাজার টাকা,
আগে যেটা দেখালাম, আগে এক নাম্বার দুই নাম্বার দুইটা যদি একসাথে নেয় তাহলে দাম পড়ে পার পিস ছয়চল্লিশ হাজার করে, আর যদি সিঙ্গেল নেয় তাহলে
ছয়চল্লিশ হাজার টাকা। সেটা দামের ভিন্নতা আসবে, আলোচনা সাপেক্ষে দাম হবে, আলোচনা সাপেক্ষে নিতে হবে।
আলোচনা সাপেক্ষে নেওয়া লাগবে। তো এই দুটো স্যার করেন, পরবর্তী দেখাই আমরা।
চলো,
মাশাআল্লাহ, পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার তিন একটু বড় সাইজের গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ানের হাই পার্সেন্টেজের বাচ্চা, ঠিক আছে? আসলে সাদা কালো হলেই যে বেশি সাদা থাকলেই যে ফিজিয়ান বাচ্চা এমনটা না। আজকে ফিজিয়ানের যে অল্প সাদার মধ্যে যে ফিজিয়ান বাচ্চা হয় এর বৈশিষ্ট্যটা আপনাদেরকে আজকে আমি দেখাই। আর খুব চঞ্চল বাচ্চা, বাচ্চাগুলো খুবই চঞ্চল মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা, ঠিক আছে ইনশাআল্লাহ।
পরিপূর্ণ সুস্থ সবল মাশাআল্লাহ। এই বাচ্চাটা বয়সটা কেমন আছে?
এই বাচ্চাটার বয়স তোমার সাড়ে নয় থেকে দশ মাস প্লাস মাইনাস বয়স হবে।
সাড়ে নয় থেকে দশ মাস প্লাস মাইনাস,
হ্যাঁ, বিশেষ করে এর পায়ের চারটা চারটা পাও দেখাই দাও দর্শকে, ঠিক আছে, যে পাটা কত মোটা।
খুরসাও সাদা, যেটা নিপিল অনেক সুন্দর মাশাআল্লাহ মাশাআল্লাহ।
আর এর নিপিল দেখাই দাও যে কতটা ঝুল, ঠিক আছে, ঝুল কত। আসলে জায়গায় যদি না থাকে তো দুধ আসবে কোথায় থেকে, ঠিক আছে।
এটা হচ্ছে সবচেয়ে বড় কথা, দুধের জন্য এগুলো দুধের জন্য মেন,
হ্যাঁ, মেন হলো দুধের জন্য, দুধ আসবে কোথায় থেকে।
জায়গার জন্য থাকে দুধটা আসবে কোথা থেকে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই পার প্রিন্টটা দেখেন আমাদের,
হ্যাঁ, দুই পারের প্রিন্টটা দেখাই দাও। আর খুব চঞ্চল প্রকৃতির বাচ্চা, ঠিক আছে।
দুই পার প্রিন্টে পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারের প্রিন্টটা একই রকম আসছে, খুবই চঞ্চল প্রকৃতির বাচ্চা।
দামটা কেমন নির্ধারণ করছেন?
আমি এখানেও দুই নম্বর লটের দুই এক আর দুই আমি একটা জোড়ায় দাম নির্ধারণ করেছি।
আচ্ছা, এটা হচ্ছে সিরিয়াল নাম্বার তিন এবং চার জোড়া করছেন,
হ্যাঁ, তিন আর চার একটা জোড়া করছি।
জোড়ার দামটা কেমন থাকবে?
আর এটা যদি কোনো দর্শক ভাই নেয় বাহাত্তর হাজার টাকা পিস।
বাহাত্তর হাজার টাকার প্যাকেজ, এটা ছিল এক নাম্বারটা।
এটা হলো এক নম্বর বাচ্চা।
তো দুই নাম্বারটা দেখাই আমরা।
হ্যাঁ, চলো দুই নম্বরটা দেখা দাও দর্শকের।
পরবর্তী সিরিয়ালে সিরিয়াল নাম্বার চারে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা। বাচ্চাটার শুধু বৈশিষ্ট্যটা দর্শকের দেখাই দাও।
বৈশিষ্ট্যগুলো একটু দেখা দেন আমার।
এর মাথাটা, বিশেষ করে মাথাটা দেখাই দাও, দেখো কতটা সুন্দর, ঠিক আছে।
মাশাআল্লাহ, কানগুলো ছোট আছে।
কানগুলা ব্রয় পাতার মতো কান, গলায় কোনো ঝুল কম্বল নাই।
তারপর আমরা বলি যে দর্শক গরু কিনবেন খামারে এসে দেখে নিলে সব
সরজমিনে এসে যাচাই বাছাই করে নিলে ইনশাআল্লাহ আমি মনে করি সবথেকে ভালো হয়, ঠিক আছে। এটা ফিজিয়ান আর আর এটার সাথে একটা আর কি জার্সি, তোমার হলো শাহিওয়ালের একটু মিক্স আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। সাইওয়াল বিড় আছে, অর্থাৎ ফিজিয়ান সাইওয়াল মিক্স
হ্যাঁ, ফিজিয়ান আর এই এই ব্রিডের বাচ্চাগুলোর কিন্তু সবথেকে বেশি দুধ আসে, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ফিজিয়ান আর শাহিওয়ালের মিক্স থাকলে ইনশাআল্লাহ সবথেকে বেশি দুধ।
তারপর যে দর্শক নিবে জাতমান যাচাই বাছাই করে নিবে।
জাত মান অবশ্যই যাচাই বাছাই করে মাজাটা দেখায় দাও, ডবল বডি। আসলে ডবল বডি যে আসলে কাক বলে দর্শক দেখুক আজকে, যে আসলে ভারী বডি কাকে বলে।
চারটা নিবিল দেখা দেন আমাদের, চারটা নিবিল কেমন আছে
চারটা নিপিল দেখাই দাও, বিশেষ করে চারটা নিপিল দেখাই দাও, নিপিল কতটা জায়গা দেখাই দাও দর্শকে।
মাশাআল্লাহ, মানে নিবিল তো অনেক সুন্দর চারটা। তারপর যে দর্শক নিবে আপনার খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে।
সরজমিনে এসে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
দুই পারে পিনটি পরে একই রকম আসছে।
হ্যাঁ, দুই পারে প্রিন্ট মাশাল্লাহ একই রকম আসছে।
দামটা কেমন নির্ধারণ করছেন?
এইটার আমি দাম নির্ধারণ করেছি বাহাত্তর হাজার টাকা।
এটাও দাম নির্ধারণ করছেন বাহাত্তর হাজার টাকা, অর্থাৎ চার তিন এবং চার জোড়া করছেন, জোড়ার দাম বাহাত্তর হাজার টাকা।
হ্যাঁ, বাহাত্তর হাজার টাকা, বাহাত্তর হাজার টাকা পার পিস।
আর জোড়া সিঙ্গেল নিলে দাম ভিন্নতা আসবে কিনা?
দামের ভিন্নতা আসবে এবং আজকে দর্শকের জন্য একটা খুব ভালো অফার থাকবে। সেটা হলো যে আজকে যে পাঁচটা বাচ্চা দেখাচ্ছি, কোনো দর্শক ভাই যদি পাঁচটা বাচ্চা একসঙ্গে নেয়, ক্যাশ অন ডেলিভারি থাকবে সমস্ত Bangladesh, cash on delivery থাকবে এবং আরও সুযোগ সুবিধা থাকবে, সেটা আলোচনা সাপেক্ষে।
Bangladesh cash on delivery. জি, তো চলুন পরবর্তী যেটা আছে ওইটা দেখাই আমরা।
চলো,
সর্বশেষ সিরিয়ালে সিরিয়াল নাম্বার পাঁচে একটা গরু দেখতে পাচ্ছি, কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ানের হাই পার্সেন্টেজের বাচ্চা। আসলে যে আমি যে প্রত্যেকটা গরু হাই পার্সেন্টেজ বলতেছি, এর তো আসলে দর্শকের কারণ বোঝাই দিতে হবে। এর বিশেষ করে মাথাটা দেখাই দাও, ঠিক আছে, মাথাটা দেখাই দাও, গলাটা দেখাই দাও, আর পরিপূর্ণ সুস্থ সবল বাচ্চা, পরিপূর্ণ সুস্থ সবল।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, পরিপূর্ণ সুস্থ সবল।
এটা বয়সের ধারণা দেন।
এটার বয়স তোমার সাড়ে দশ মাস প্লাস মাইনাস বয়স আসবে,
সাড়ে দশ মাস প্লাস মাইনাস।
Plus minus.
পরিপূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু যদি কোনো রকম অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না, ঠিক আছে?
রিটার্ন গরু ব্যাক। মাজার শেপটা দেখেন আমাদের,
হ্যাঁ, একটু মাজার শেপটা দর্শকের দেখাই দাও যে আসলে কতটুকু ভারী মাজা, এবং আসলে একটা অধিক দুধের গাভী হইতে যা যা প্রয়োজন হয় এটার মধ্যে ইনশাল্লাহ সবকিছু আছে।
ভারী মাজার গরু, সবকিছু বিদ্যমান আছে।
হ্যাঁ, এর তলাটা একটু দর্শকের দেখাই দাও।
চারটা নিপিল একটা আমাদের দেখেন, চারটা নিপিল কেমন আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এই যে চারটা নিপিল দেখাই দাও দর্শকের, ঠিক আছে?
চারটা নিপিল চার জায়গায় আছে।
চার জায়গা এবং অনেক বড় জায়গা, ঝুল দেখাই দাও দর্শকের। আসলে খামারে এসে সরজমিনে এসে তো যাচাই, কষ্টের টাকা না, সরজমিনে এসেই তো নিবে, যাচাই বাছাই করে নেবে ইনশাল্লাহ।
তারপর যে দর্শক নেবে আপনার খামার এসে দেখে তো নিতে পারবে। এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
এটার দাম আমি নির্ধারণ করছি হলো একাশি হাজার পাঁচশো টাকা।
সিরিয়াল নাম্বার পাঁচ, দাম নির্ধারণ করছেন একাশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, সিরিয়াল নাম্বার পাঁচ, এটার দাম নির্ধারণ করছি একাশি হাজার পাঁচশো টাকা।
দরদামের সুযোগ আছে কিনা?
সীমিত দরদামের সুযোগ আছে,
সীমিত দরদাম, কথা বলে খামার এসে দেখে নিতে পারবে।
খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবে ইনশাল্লাহ।
তো আজকে যে পাঁচটায় দেখাবেন,
আজকে পাঁচটা দর্শকের উদ্দেশ্যে আজকে পাঁচটায় দেখাবো।
আপনাদের সেল করে এক থেকে পাঁচ পর্যন্ত পাঁচটা গরু দেখালাম, আপনার ঠিকানা পরিচয় একটু বলে দেন।
আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলাতে পশুরহাট আছে, পশুরহাটের পাশে আমার খামারের অবস্থান।
আজকে যে গরুগুলো দেখেন প্রতিটা গরু তো পরিপূর্ণ সুস্থ সবল ছিল,
আর প্রত্যেকটা গরু পরিপূর্ণ সুস্থ সবল। আমার গরু যদি অসুস্থ থাকে কোনো দর্শকের নিতে হবে না। বাসায় যাওয়ার পর বাসায় যাওয়ার পর প্রয়োজনে ডাক্তারে দেখায় গরু নিতে পারবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই। এক হাতে গরু পাবে, এক হাতে টাকা দিবে ইনশাল্লাহ, কোনো সমস্যা নেই।
অর্থাৎ এক হাতে গরু নেবে এক হাতে টাকা দেবে, এক হাতে গরু নেবে এক হাতে টাকা দেবে, সারা বাংলাদেশ।
জি, এক সমস্ত বাংলাদেশ। শুধু গাড়ি ভাড়ার টাকাটা অ্যাডভান্স করতে হবে, আর গরুর টাকা কিছু সীমিত কিছু দিলে তার বাসায় পৌঁছায় দিয়ে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
অর্থাৎ গাড়ি ভাড়ার টাকা অ্যাডভান্স করলে গরুর টাকা তাদের বাসায় এক হাতে গরু দিয়ে এক হাতে টাকা নেবেন।
এক হাতে গরু দিয়ে এক হাতে টাকা নিয়ে আসবো ইনশাল্লাহ।
প্রবাসী ভাইরা কীভাবে নেবে?
আর প্রবাসী ভাইরা, যাদের প্রবাসী ভাইদের জন্য তো এই সুযোগ সুবিধাটা আমি দিয়ে থাকি সবসময়তে।
আর দেশে যারা আছে?
আর দেশে যারা আছে, যারা আসতে পারবে তো আসলো, তো আসে নিতে পারলে তো আলহামদুলিল্লাহ খুবই ভালো, আর না আসতে পারলে তাদের জন্য ওই সেম একই সুযোগ সুবিধা থাকবে ইনশাল্লাহ।
জি খেয়াল ভাই, আমরা বলি যে যেখান থেকে গরু কিনবেন খামারে এসে নিজ দেখতে গরু কিনবেন।
খামারে এসে নিজ দায়িত্বে গরু নেওয়াই ভালো ইনশাল্লাহ।
জি তো ঠিক আছে খেয়াল ভাই, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অসংখ্য ধন্যবাদ।